মন যখন ছুটে যেতে চায় কোনো রুটিন ছাড়া একটা দিনের জন্য, সেই রকমই একটা দিনের গল্প শোনাবো আজ তোমাদের। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে আমাদের একেবারে হলিডে, সবার ছুটি, আজকে আমাদের কোনো তাড়া নেই। তোমরা একটা কথা ভাবো, আজকে আমি ঘুম থেকে যখন উঠেছি তখন দেখছি বাজে সাড়ে আটটা। সাড়ে আটটা দেখেও আমার সেরকম প্রবলেম হয়নি, কেননা তাড়া তো নেই, তাও উঠে গেছি তখন। এখন বাজে সাড়ে নটা, ঘড়িতে দেখাই যে সাড়ে নটা, আর এই দুটোর অবস্থা দেখো, একেবারে হলিডে কাটানো কাকে বলে। এই ঝনককে দেখতে পাচ্ছ না তোমরা নিশ্চয়ই, দেখাচ্ছি ঝনককে, ওই দেখো ওকে দিয়েছে ওখান থেকে। এদের দুজন এখনও ঘুম ভাঙেনি, সকাল হয়নি। সে যাই হোক, কাজকর্ম শুরু করবো। তার আগে তোমাদেরকে বলি, আজকে কোলাজ আসছে, তাই জন্য আজকে আমাদের মনে খুব আনন্দ, মুখটাও খুব খুশি খুশি দেখতে পাচ্ছ। কোলাজের সাথে তো সামনাসামনি দেখা করাবোই। আর তাছাড়া আজকে আমাদের একটা plan আছে। এই সবে শীত শুরু হচ্ছে, তাই আজকে আমাদের ইচ্ছে আছে একটু পিকনিক করতে যাব। পিকনিক মানে কি ভেবো না বিশাল রান্না বান্না করে নিয়ে যাচ্ছি অনেক দূরে, সেরকম কিচ্ছু না। আজকে আমরা তিনজন মিলে একটু বাইরে টাইম কাটানোর plan করেছি। আসলে রবিবার কালকে কালকে রাকেশের প্রোগ্রাম আছে, সোমবার থেকে আবার স্কুল আবার অফিস, তাই ভাবলাম আজকে শনিবার, কালকের দিনটা যেহেতু ছুটি আছে, মনে একটা আনন্দ। আজকে একটু দেরি হলেও, আজকে একটু কাজে মানে সব ব্যাপারে লেট হলেও কোনো প্রবলেম নেই, তাই জন্য আজকে আমরা পিকনিক করতে যাব ঝনককে নিয়ে, রাকেশের সাথে। কোথায় যাবো পিকনিক করতে ঝনক?
পিকনিক।
কোথায় পিকনিক করতে গিয়ে কী খাবে?
পিকনিক?
কী খাবে? পিকনিক করতে গিয়ে ফ্রুটি খাবে। এবার দেখা যাক আমাদের পিকনিকের প্ল্যানটা সাকসেসফুল হয় কি না, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এবার আস্তে আস্তে দিনটাকে শুরু করি, আর দেখতে থাকো সারাদিন ধরে কী কী এক্সাইটিং কাজকর্ম আমরা করি।
মা, আমি পড়তে বসবো না।
কেন কেন?
আমার পড়তে বসতে এখানে ভাল লাগে না, আমি শুধু গান করব।
তুমি কি সিঙ্গার হবে নাকি? পড়াশোনা না জানলে কেউ আদরও করবে না, ভালোবাসবে না, সিঙ্গার হলেও সে কেউ কদর দেবে না। আসল ব্যাপারটা
তুমি যে বললে শুধু আমি গান করব আর পড়তে হবে না, সেটা বললে।
এই কখন বলেছে?
দেখো কি অবস্থা।
কখন বলেছে এটা পড়তে হবে না?
আচ্ছা, তুমি কি বিফোর লেটারে ভয় পাও?
হ্যাঁ, তুমি তাই জন্য তুমি একদম পড়াবে না।
ঠিক আছে, আজকে তোমার দিদাই তোমাকে পড়াবো বিকেলবেলা, আমি এখন একটু গান করাবো, ঠিক আছে?
ও ওটা বললো, তুমি বললে না যে ঠিক আছে তোমার এখন পড়তে হবে না, তুমি এখন গানটা করো, বিকালবেলায় পড়বে, সেইটা বললো।
হুম, ঠিক আছে, দিদার কাছে পড়বে তো?
হ্যাঁ,
তাহলে তুমি এখন কিসে মন দেবে?
গানে।
তাহলে ঝনকের মনের ইচ্ছেটা বুঝতে পেরেছো? ওরা ঘুম থেকে উঠে যাওয়ার পরে আমি তাড়াতাড়ি করে বিছানাটা তুলে ফেললাম।
আমার শ্বশুরমশাই এতটাই টক ডাল খেতে ভালোবাসেন যে আমাদের বাড়িতে নিয়মিত টক ডালই হয়। সেই টকটা কী কী টাইপের টক ডাল হয় তোমাদেরকে বলি। কখনো জলপাই, কখনো আমড়া, চালতে, আম, এমনকি যখন খুব ঠান্ডা পড়ে তখনও কাঁচা টমেটো দিয়ে টক ডাল হয়। আর গরমকালে যখন আমের অভাব হয়, হয়তো আমের খুব দাম বেশি বা তখনও কাঁচা আম বাজারে ওঠেনি, তখন তেঁতুল দিয়ে পর্যন্ত ডাল হয়। ঝনকের যেহেতু খুব ঠান্ডা লেগেছে তাই জন্য এখন ওকে আমি টক ডালটা খাওয়াবো না, ব্যাস আমাকে আজকে আবার ডাল করতে হবে। এদিকে এই যে ডালের সব কেটে ফেটে রেডি করে রেখে দিয়েছি, এবারে ডালটা করে ফেলবো তাড়াতাড়ি করে। ঝনক যেহেতু আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি করেছে, আমি রান্নাঘরের কাজটা আগেই সেরে নিলাম। ঝনক ওইদিকে ফ্রেশ হয়ে নিক, আমি ততক্ষণ রান্নাবান্নাটা সেরে নিই। আজকে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, দিয়েই আমি আজকে ডালটা করছি। আর ডালের মধ্যে মুগ মুসুর মিশিয়েছি, কেননা মুগ মুসুর মিশিয়ে ডাল আমি করতেই ঝনকের জন্য বেশি পছন্দ করি। আর এই যে সবজিগুলো দিতে গিয়ে আবার কিছুটা পড়েও গেল। তোমাদেরকে একটু আগে বললাম আমরা পিকনিকে যাব, কিন্তু কত দূর সেটা সাকসেসফুল হবে সেটা বলতে পারছি না, কেননা পিকনিকে গেলে একটু সকাল সকাল কাজ সারতে হয়। আজকে সবাই ঘুম থেকে উঠতেই দেরি করেছে, তাই জন্য কাজ অটোমেটিক দেরি হয়ে গেছে। এখন বেজে গেছে দশটা, সকালের কিচ্ছু কাজ হয়নি আমাদের। সবজিগুলো ভাজার সময় একটু নুন আর হলুদ দিয়েছি, আর কিচ্ছু দিইনি। তারপরে ভেজানো ডালটা দিয়ে দিলাম, এবার নেড়ে চেড়ে জল ঢেলে দেবো, ব্যাস একেবারে সিম্পল ওয়েতে ডাল ঝনকের রেডি। এরপরে ঝনককে খাইয়ে দিয়েছি, আর তারপরেই ঝনককে একটু গান প্র্যাকটিস করাতে বসলাম। অন্য দিনগুলো তো সময় পাই না, আজকে ছুটি আছে।
গা সা গা সা
জোরে সাগা সাগা গাড়ে। আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলা
বাংলায় পার্শে মাছকে দিয়ে
জিরের বাটায় দাও। পড়াশোনা রেগুলার হয়, গানটা নিয়ে রেগুলার বসা হচ্ছে না। আজকে হাতে অনেক টাইম, তাই ভাবলাম সকালের দিকটায় গানই প্র্যাকটিস করাই। স্নান হয়ে গেছে সবারই, কিন্তু মনে হচ্ছে না আজকে পিকনিকে যাওয়া হবে আমাদের। আসলে রাকেশের এইসব ব্যাপারে কোনো তাড়াও নেই, কিচ্ছু নেই। নিচে ছুটির দিন বলে গিয়ে গল্প করতে একেবারে মত্ত হয়ে গেছে। ঝনকও নিচে খেলাতে মত্ত। এখন ডেকে ওকে খাওয়াবো। যদি দেখি এদের এনার্জি আছে তাহলে যাবো, আর যদি দেখি নেই তাহলে যাবো না। আমার ইচ্ছেতে কোনো কাজ হবে না। দুটো বেজে গেছে, দুটোরও বেশি, দুটো দশ বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। এরপরে খেয়ে দিয়ে বেরোতে বেরোতে যদি বিকেল হয়ে যায় তাহলে আর যাবো কী করতে? ঠান্ডার মধ্যে বাইরে বসে ওইসব খাওয়া দাওয়া করতে মোটেই ভালো লাগে না। দেখা যাক কী হয়। একটা সময় ভাবছিলাম আমাদের যাওয়াটা বোধহয় হবে না, কিন্তু সাড়ে তিনটের মধ্যে আমরা রেডি হতে পেরেছি। রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। কোথায় যাচ্ছি কিচ্ছু জানি না, পিকনিক মনে হচ্ছে হবে না, একটু ঘোরাই হবে, তাও মন্দ কি, দুধের স্বাদ ঘোলে মেটুক। ঝনক নেমে গেছে নিচে, আর আমরা দুজন এখনও রেডি হতে পারিনি শেষমেশ।
এই যে আরেকজন রেডি, হাতে ব্যাগ নিয়ে। ও ঝনকের ঝনকের পড়ার ব্যাগ নিতে হবে।
আমি কি, আমি তো ড্রাইভার, আমার ড্রেস ফ্রেসের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ তুমি তো, তোমার তো ড্রেস নেই তাই তো। ঝনকের পড়ার ব্যাগ নিয়ে নিচ্ছি, ওর ওখান থেকে পড়তে যাবে। বেরোনো যাক আর তোমাদের সাথে সব শেয়ার করবো। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি?
ওই তো ওখানে সুন্দর মন্দির আছে, তার সঙ্গে তার সঙ্গে একটা সুন্দর মাঠ আছে, সেখানে আমি পিকনিক করতে যাচ্ছি।
নামো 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 নামো। ও আচ্ছা ঠিক আছে, বেরো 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 বেরো। আসলে ওর আর কি দোষ, সকাল থেকে যেটা শুনেছে সেটাই তো বলছে। কিন্তু এখন যে হারে বিকেল হয়ে গেছে, পিকনিক আমাদের আর হবে না, ওই ঘুরতেই যাচ্ছি ধরো। আজ ঠান্ডাটা বেশ ভালোই পড়েছিল, সবাই ভালো মতো শীতের পোশাক পরে বেরিয়ে পড়লাম। অন্যান্য দিন খাওয়ার পরে একটা টেনে ভাত ঘুম দিই, বিকেলে সৌন্দর্যটা চোখে ধরাই পড়ে না। আজকে ঘুমোইনি, শরীরে হয়তো একটু ক্লান্তি লাগছে, কিন্তু মনের ক্লান্তি এক নিমেষে মুছে গেল। এত সুন্দর লাগছিল বাইরের প্রকৃতিটা, আর শীতকাল তো, তাই রোদের তাপটাও যেন মিষ্টি লাগছে। আর ঝনকবাবু বাইকে উঠেই দিয়েছেন একটা টেনে ঘুম। আসলে দুপুরের ঘুমটা হয়নি না, ভাবলাম যতক্ষণ যাচ্ছি ওকে আর জাগিয়ে কাজ নেই, একটু ঘুমিয়েই নিক। সময় পেলে মাঝে মধ্যে এরকম কাছে পিঠে একটু বেরিয়ে পড়ো, তাতে মনটাও ভালো হয় আর সম্পর্কগুলো বেশ হেলদি হয়। এবারে আমরা যেখানে এসে পৌঁছলাম একেবারে গঙ্গার ধার দিয়ে দিয়ে যেতে হবে। আমি একটু ভীতু মানুষ, তাই আমার বেশ ভয় লাগছিল। তবে রাকেশ সাহস জোগালো, বলল কোনো ভয় নেই, রিল্যাক্সভাবে বসে সৌন্দর্য উপভোগ করো। ও নাকি এই সৌন্দর্য দেখানোর জন্যই এই রাস্তায় ঢুকেছে, না হলে অন্য দিক দিয়েও যাওয়া যেত। অন্যদিকে দেখো কত প্রতিমা বিসর্জনের পরে এখানে উঠিয়ে রাখা হয়েছে। মা গঙ্গার এই সৌন্দর্য দেখলে মনে হচ্ছিল যেন ছবি এঁকে রেখেছে কেউ। আরও কিছুটা গিয়ে দেখলাম ওইখানেই রাস্তা শেষ। তারপরে বুঝে উঠতে পারছিলাম না কোন দিকে যাব। তারপরে একজনকে জিজ্ঞেস করার পর উনি আমাদেরকে রাস্তা বলে দিলেন।
এইরকম জায়গায় এসে ভূতের সিনেমাগুলো শুরু হয়। সামনে এসে রাস্তা শেষ, ওই দূরে কলা বাগানের মধ্যে দেখবি একটা টিম টিম করে আলো জ্বলছে। হ্যাঁ হ্যালো, কেউ আছেন মাসিমা? আচ্ছা এদিকে কোন রাস্তাটা বলতে পারবেন? আমরা পথ হারিয়েছি। আজকে রাতে এখানেই থেকে যাও, কালকে তোমরা যেও। ব্যাস সেই রাতেই শুরু।
দেখো কি সমস্ত আলোচনা করতে করতে আমরা যাচ্ছি। আসলে তখনও দিনের আলো ছিল, যদি অন্ধকার হয়ে যেত তাহলে এত সাহস দেখানো ঘুচে যেত।
দুটো নৌকো, ওই দেখো দুটো নৌকো।
হ্যাঁ দুটো নৌকা, এখানে একটা দেখছে আর ওই দূরে একটা দেখছে। ঝনক এখানে এসে বিশাল আনন্দ পেয়েছে। ঝনকের মা কি বলছে দেখি, কি বলছো তুমি বলো?
এতক্ষণ প্রাণটা পুরো হাতে নিয়ে বসেছিলাম, হে রে বাবা লোকনাথ করতে করতে এসেছি। রাস্তাটা শুধু দেখা, ওইদিকে ভিডিও করতে সাহস পাইনি, যদি ফোনটা থেকে পড়ে যায় ওই জন্য। করতে করতে এলাম পুরো গঙ্গার ধার দিয়ে দিয়ে রাস্তা।
এই সোজা রাস্তাটা বেশ খারাপ আর কি, গঙ্গার ধার ধরে ধরে।
অ্যাডভেঞ্চার হলো একটা অ্যাডভেঞ্চার। লাদাখে লাদাখে অ্যাডভেঞ্চার করেছিলাম, তারপরে আজকে আবার অ্যাডভেঞ্চার করলাম।
এই দিকটা কিন্তু অনেক সুন্দর।
রাকেশকে আবার বলছি আমরা গঙ্গার জলে পড়ে যাবো না তো, কেউ কিন্তু সাঁতার জানি না, ঝনকও না আমি না। তুমি কাকে বাঁচাবে, ঝনককে বাঁচাবে না আমাকে?
কি অবস্থা! কিন্তু এখানে এসে এত ভালো লাগছে। আর আমরা একদম পারফেক্ট টাইমে বেরিয়েছি, না সন্ধে হয়ে গেছে না দুপুর, রোদেরও কোনো তাপ নেই তেমন, খুব ভালো
বাংলাতে হচ্ছে তাই গেছিলাম,
আর এই যে মন্দিরটা দেখো,
লাগছে।
সেখানে ওই জলটা কই গেল?
অনেক দিন ধরে আমাদের ইচ্ছে ছিল এই মন্দিরটায় আসবো। এখানে কিন্তু দুপুরের প্রসাদ খাবার কুপন সংগ্রহ করা যায়, সেগুলো সকাল এগারোটার মধ্যে সংগ্রহ করতে হয়।
সেখানে জল, ওখানে জলগুলো কই গেল?
ঝনক ঘুমিয়ে পড়েছে, যখন ঝনকের ঘুমটা ভাঙলো তখন ওই পাশে জল দেখে একদম পাগল হয়ে গেছে, এত জল দেখে। অন্য সময় হলে ঘুম থেকে উঠে একটা চিৎকার চেঁচামেচি লাগাতো, আজকে কিন্তু একদম চিৎকার করেনি।
আসলে গঙ্গার একেবারে পাশেই এই জগন্নাথ মন্দিরটা হয়েছে, নতুনই হয়েছে। আমরা অনেক দিন ধরেই আসবো আসবো ভাবছিলাম, তবে এবার যে হারে বর্ষা হয়েছে এই রাস্তা দিয়ে আসার সাহস পাইনি, একেবারে কাদা হয়েছিল ওই জন্যই। এখন শীত পড়ে গেছে, বৃষ্টির কোনো চিন্তা নেই, তাই জন্যই চলে এসেছি এখানে। ঝনককে কিন্তু আমরা বলেও দিইনি, ও নিজে থেকেই গিয়ে কেমন প্রণাম করছে দেখো।
এটা এটা কালিয়া নাগ,
কই গেল ছাতা?
এটা কালিয়া নাগ। আর ছাতা হচ্ছে এই এখানে বাসুকি নাগ, এদিকে এসো, পেছনে আসো, পেছনে আসো।
হ্যাঁ,
এই যে
মাইথোলজি সম্পর্কে ঝনকের খুব ইন্টারেস্ট, ওর বাবার কাছে সমানে প্রশ্ন করতে থাকে, আর ওর বাবার এসব উত্তর একেবারে জানা, তাই জন্য উত্তরগুলো দিয়ে দেয়। আমিও শুনে নিই মাঝখান থেকে, আমারই লাভ হয়, কেননা অনেক জিনিসই আছে এমন যেগুলো আমি জানি না। মন্দিরের চারিপাশটাই বেশ সুন্দর করে মানে ছিমছামভাবে সাজানো।
ঝনক এখানে এসে কিন্তু প্রচণ্ড মজা পেয়েছে। ওই ওইদিকে মাছ, ঝনক এদিকে কি এটা দেখ তো,
ট্রেন।
এই যে মাছ, এই দেখো একটা ট্রেন, এগুলো কিন্তু সব সিমেন্টের তৈরি।
আর পাশে এই দেখো।
পড়ে যাবে তোমার।
ওই দেখো একটা কুমড়ো আছে কিন্তু, দেখ তুই শোনো, পামকিন।
এখানে একটা নিরামিষ রেস্টুরেন্ট আছে, কিন্তু বাইরে থেকে এলে সেখানে খাওয়া যাবে না, যারা এখানে থাকবে শুধুমাত্র ওনারাই পাবেন।
ঝনক এত মন্দিরটাকে পছন্দ করেছে, মন্দির থেকে সহজে আসছে না। ওই দেখো কোথায় বসে আছে, ওই যে মন্দিরের মাঝখানে বসে আছে।
মাঝখানটায় ঘ্যাঁ হয়ে বসে আছে,
আর আমরা এখানে এই যে সূর্যটা শুধু দেখো, ক্যামেরায় অতটা ভালো আসছে না, পুরো লাল, মনে হচ্ছে একেবারে সিঁদুর গুলে দিয়েছে কেউ জলের মধ্যে, এরকম লাল। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সৌন্দর্য উপভোগ করছি,
দারুণ লাগছে। মানে এইরকম বিকেল পাওয়া যায় না, শীতকালেই এই পরিবেশটা উপভোগ করা যায়, কারণ গরমকালে একটা প্যাচ প্যাচে গরম থাকে এই সময়টা, শীতকালটা বেশ ভালো লাগে।
ভাল লাগে না।
কিন্তু শীতকালের সমস্যা হচ্ছে যারা দুপুরে ভাত ঘুম দেওয়া অভ্যেস আছে তারা এই সময়টা উপভোগ করতে পারবে না, কারণ এখন মোটামুটি চারটে পনেরো কুড়ি বাজে, আর আধ ঘন্টার মধ্যে পুরো অন্ধকার হয়ে যাবে, তখন কিন্তু কিছুই দেখা যাবে না।
ভাত ঘুম তো আমিও আর ঝনকও দিই, আজকে সেটাকে হ্যাঁ এসেছি।
হুম, তা সেটাকে বাদ দিয়ে আজকে এসেছো, ওই জন্যই এত ইয়ে হচ্ছে, ভালো লাগছে। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলে দিই,
আর আজকে এখানে আর আর একটা কথা বলি, তোমাকে আগে বলে নিই তারপর তুমি বলো।
হ্যাঁ
আর আমরা এখানে এসেছি, এসে আমাদের কিন্তু একদিনের কোথাও ঘুরতে যাওয়ার ফিলটা আসছে।
হ্যাঁ, এখানে
যা অ্যাডভেঞ্চার করতে করতে এলাম, আর তারপরে এই রাস্তাটা শুধু দেখো, তখন একবার দেখালাম পুরো, এটা তো তাও একটু মোটা, ওই পাশটা আরও সরু ছিল, ওখান দিয়ে আমরা বাইকে করে এলাম।
সরু মানে এই জায়গাটাই মোটা, ওই যে সামনেটা একদম একদম সরু, আর ওপাশটা পুরো ভাঙা, তার সামনে আরো ভাঙা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, যে এই জায়গাটা ভাঙো। আর আমার এত ভয় লাগছিল, আমি <laughs> ঠাকুরকে জপতে জপতে এসেছি।
আর আমি তোমাদেরকে একটা কথা বলি, এখানে এসে কার সঙ্গে দেখা হলো জানো? আমাদের পালপাড়ার যে নারায়ণ ডাক্তারবাবু, মানে বিখ্যাত, সবাই চেনো তোমরা, চাকদার মানুষও শুনেছো ওনার নাম, নারায়ণ ডাক্তার।
অনেকে জানে, অনেকে চেনে।
সেই নারায়ণ কাকুকে দেখলাম এখানে, এখানে মাছ ধরতে বসেছিল।
হুম,
হঠাৎ করে দেখি উঠে আসছে, মানে কাকু তুমি? বলছে আর বলিস না বাবা, আমার এই ভীষণ নেশা।
আমরা আস্তে আস্তে।
আধ ঘন্টা বসেছিল, একটা মাছ পাইনি, কিন্তু বসেছিল আধ ঘন্টা। আর এই ভাঙা রাস্তা দিয়ে বাইক চালিয়ে চলে গেল। তাই আমি বললাম এদিক দিয়ে নাকি এদিক দিয়ে যাবো, বলে না আমার এই রাস্তা দিয়ে, এটা অ্যাকচুয়ালি শর্টকাট, বলে এটা দিয়ে আমার চেনা, আর আমার এটা দিয়ে দেখতে দেখতে যাবো, গঙ্গার পাড় দেখতে ভালো লাগবে।
ওই যে দেখছো মন্দিরের ভেতরের ঘরগুলো, ওইগুলো কিন্তু ভাড়া পাওয়া যায়, মানে সারাদিনও থাকতে পারো। ঝনককে বলেছিলাম পিকনিকে নিয়ে যাব, পিকনিকে তো আসা হলো না, কিন্তু ও বলেছিল পিকনিকে গিয়ে ফ্রুটি খাবে, সেই কথাটা কিন্তু আমরা রেখেছি।
এই মন্দিরের নিয়মগুলো তোমাদের জানিয়ে দিই। প্রসাদ পাওয়ার নিয়ম এখানে রয়েছে, তোমরা পজ করে দেখে নিও। আচ্ছা, আর মন্দিরে থাকার ব্যবস্থাপনা রয়েছে, এই দেখো এখানে বুঝতে পারছো, সাড়ে চারশো টাকা প্রতি তিন ঘন্টা এবং আটশো পঞ্চাশ টাকা প্রতি চব্বিশ ঘন্টা, যার যেরকম প্রয়োজন।
শয়তান।
ঝনক, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ?
হুম, কালকে আমাদের বাড়িতে কে আসবে জানো?
পলাশ ভাই মনি।
তার সাথে আর কি আসবে জানো?
হ্যাঁ তুমি জানো?
হ্যাঁ, পলাশ ভাই মনি।
তার সাথে আর কি আসবে জানো?
মিনু না, শুধু
মিনু তো আসবে না। চেরি, বেরি, মিমি, মোমো, দিয়া, এবার একটু নেচে নাও। জনককে কোনো আনন্দের ব্যাপার হলে বলি আমি একটু নেচে নাও, এটা নাচে।
আর আমাদের বাড়িতে সব সময় থাকবে।
এরপরে আমরা চলে গেছিলাম পাণ্ডের মন্দিরে। এই জলের মধ্যে ছিল প্রচুর মাছ, যেই মাছগুলো দেখে আমরা তো খুশি হচ্ছিলামই, আর সব থেকে বেশি খুশি হচ্ছিল ঝনক। তবে খুবই খারাপ লাগছিল এটা দেখে যে এই জলটাকে মানুষ কীভাবে নোংরা করেছে। জগন্নাথ মন্দিরের পাশেই এই মন্দিরও ছিল, আর এই মন্দিরে এসে আমরা একটু বসে জিরিয়ে নিলাম। ঝনক আমাকে নানা রকম প্রশ্ন করেই যাচ্ছে, আর আমি বসে বসে তার উত্তর দিচ্ছি।
বাহ বাহ,
ভাত ঘুমের অভ্যাসটা যাবে কই?
ভাত ঘুমের অভ্যেসটা যাবে কই, সত্যিই তাই। এই দেখো ধুত্রা ফুল, আর এই হচ্ছে ধুত্রা পাতা। তোমরা সম্প্রতি কি কেউ ওই ওয়েব সিরিজটা দেখেছো?
চুলটাকে ফেলবো।
যে ওয়েব সিরিজটা একদম ধুত্রা ফুল ধুত্রা বীজকে কেন্দ্র করে হয়েছে।
আমার বাপু ওইসব দেখার এখন একদম সময় নেই, তোমরা যদি কেউ দেখে থাকো জানিও তো কী নাম। শিব ঠাকুরও কিন্তু এদিকে কম্বল মুড়ি দিয়ে বসে আছেন।
ঘোরাঘুরির পর বাড়িই চলে যাচ্ছিলাম, কিন্তু রাকেশ বলল চলো এই ঠান্ডায় একটু কফি খেয়ে আসি। তাই ঢুকে গেলাম এই ক্যাফেতে। এই ক্যাফের পরিবেশ কিন্তু খুব ভালো লাগলো, নিরিবিলি, বেশ সুন্দর গোছানো। ঝনক এখানে এসেই একটা স্টেজ করা ছিল, সেখানে উঠে দাঁড়িয়ে আছে আর বাবাকে বলছে আমি একটা গান করি।
এই মা কোথায়? মাকে খুঁজে পাচ্ছি না তো।
ওই তো, ওই যে।
কোথায়? ও বাবা, ইনি দেখি অলরেডি বসে পড়েছে। দেখো অ্যাম্বিয়েন্সটা দেখো কত সুন্দর। এই দেখেন মহারানী এখানে অলরেডি মেনু কার্ড খুলে বসে আছে।
কফি খাবে বললে দেখলাম কোন কফিটা দেবো।
এ মেনু কার্ড।
তুমি তো কিছুই খাও না, তোমার হে হে করার কি হচ্ছে?
আমাদের পিকনিক জমে উঠেছে দেখো।
পিকনিকটা হচ্ছিল না, দাঁড়াও করো, পিকনিকটা হচ্ছিল না, তারপরে কি মনে হলো এভাবেই পিকনিকটা করা যাক। সন্ধ্যের খাবারটা দিয়ে জলটা খেয়ে, হাতটা সরাও, জলটা খেয়ে তারপর গানটা করো।
গলাটা ভিজিয়ে নিয়ে ঝনকবাবু শুরু করলেন গান।
বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে,
এবার উপরটা
বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে।
ওই দেখো
আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন।
এদিক ঘুরে
আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছে হয়েছি স্বাধীন,
আমাদের পিকনিক জমে উঠেছে কিন্তু।
বাবা, তুই তো মানে ওই যে রকস্টারদের মতো গান গান করছিস মাথা তুলে নিয়ে।
আহা হয়েছি স্বাধীন।
ঝনকের গান শুনতে শুনতেই এসে গেল আমাদের কফি। এই ঠান্ডাতে এক কাপ গরম গরম কফি, আহা দারুণ।
মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো।
আসাম যাব, আসাম গেলে তোমায়
বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লিব পিঠের সাম।
হে বাবুরা,
হে বাবু রাম ফাঁকি দিয়া সলাইলি আসাম। হে বাবু রাম ফাঁকি দিয়া সলাইলি আসাম।
রাম ফাঁকি দিরা
ওরা বাসি ঘরেতে কি দেবো?
আরে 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 আমাদের এটা যে
এটা বাজনা, এটা দেখছিস না? গান করার সাথে সাথে বাজাচ্ছি। হায় রে পোড়া বাসি ঘরেতে ও রইতে দি।
না নাহলে ভেঙে যাবে। আরে এরকম করো না, ভেঙে যাবে।
এটা কি বাজনা না?
না, জিন্স
এটা কি তাহলে? আমি তো ভাবলাম ঝুনঝুনি, কি সুন্দর বাজছিল দেখ।
আর খুলে দাও তা।
হায় রে পোড়াবাসি। যে কোনো জায়গায় খেতে গেলে আমার যেটা লাগবেই সেটা হচ্ছে ক্রিসপি চিকেন। মানে এটা দিয়ে আমি বুঝি যে রেস্টুরেন্টটার গুণগত মান কীরকম। যদিও আজকে বুঝতে পারবো না, তার কারণ হচ্ছে আজকে আমরা বলেছি একদম নন স্পাইসি করে করতে, তো একদম হালকা মশলা দিয়ে করেছে। কিন্তু কোয়ান্টিটিটা আমি যদিও এখান থেকে এক পিস খেয়েছি, কিন্তু কোয়ান্টিটিটা আরেকটু বেশি হলে ভালো হতো। দুশো তিরিশ টাকা নিয়েছে।
আচ্ছা, এবার তোমাকে একটা জিনিস দেখাই, তোমাদেরকেও দেখাই। এখানে তো বাবা বসেছে ক্রিসপি চিকেন নিয়ে, আর ছেলে কি নিয়ে বসে দেখবে? ওই দেখো জেমস নিয়ে।
বাবাই অতগুলো মুখে ঢোকানো যাবে না, এবার প্যাকেটে ভরো সব কটা হয়ে গেছে।
আড্ডা, খাওয়া দাওয়া, পিকনিক, গান বাজনা সমস্ত কিছু সেরে এবার আমরা বাড়ির পথে রওনা হলাম। আর এই রাস্তা দিয়ে যেতে গিয়ে কি গা ছমছম করছিল, ওই দেখো ঝনককে বললাম লাল চোখ জ্বলছে দেখ দূরে, ও তো একেবারে সিটিয়ে বসেছিল আমার গায়ের সাথে গা লাগিয়ে। এরপরে ঝনককে পড়তে দিয়ে আমরা চলে গেলাম কোলাজের সাথে দেখা করতে। কোলাজ এত কাছে এসেছে, আর ওর সাথে একবারটি না দেখা করে চলে যাওয়া যায় বাড়ি? দেখো চুল টুল কেটে বাবু সেজে এসেছেন কোলাজ।
কোলাজ কইলি এ এ পড়ে গেছে।
এলে
এটা কি? এটা কি? এটা কে এসছে আমাদের বাড়িতে? ভেদলা ভেদলু।
আজকে কিন্তু এই প্রথমবার ওকে মনের মতো করে চটকালাম।
তোমাকে কোলে নিতে দেওয়া হবে না, তোমাকে কোলে তোমাকে কোলে নিতে দেওয়া হবে না।
এ এ এ এ এ এ এ এ কোলাজ
আজকে আমি বলার কে? রাকেশ যাওয়ার সাথে সাথেই হাত বাড়িয়ে চলে গেল রাকেশের কোলে। মিমোকে খুব পছন্দ হয়েছে ওর। কি হাসি মুখে, ফোকলা হাসি।
আমার কাছে এরকম করে ঘুরতে, এরকম করে।
রাকেশ তো একেবারে মন মতো চটকে নিয়েছে ওকে। এবারে আমার পালা, দাঁড়াও।
গান ভাল লাগে না, বুঝে গেছি, নাচ ভাল লাগে।
আর এর অবস্থা নাজেহাল, এ খালি কোথায় কি রাখবে সে নিয়ে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে।
চেরি বেরিকেও করি, কোলাজকেও করছি। ঢাক্কা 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 ঢাক। মুখটা দেখো।
পেটুতে পেটুতে আমি ও করে দেবো, পেটুতে করে দেবো,
হাসিটা শুনছো? হাসিটা শুনছো?
হুম,
ভালো।
কি ভালো ছেলে, আমার কাছে আসবে, আমার কাছে আসবে, আমার কাছে আসবে।
হাই করো, হাই হাই।
আচ্ছা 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 আচ্ছা, কি ভালো, কি ভালো, কি ভালো, কি ভালো, কি ভালো, কি ভালো, বলি বলি বলি, কি অবস্থা।
আমার ছেলে থেকে ছিটকে চলে যাচ্ছে, ছেলেদেরকে পছন্দ করে। ওই দেখ দিদি ভাই দেখ।
কোলাজের সাথে বেশ অনেকক্ষণ মজা করলাম।
মানে ব্যাগ ভর্তি একেবারে বাইকে, নানান রকমের নানান আকারের ব্যাগে ভর্তি। আচ্ছা, তোমাদের আমি এবার থেকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এইমাত্র ঝুমকে ডাক্তার দেখিয়ে এলাম, ডাক্তারবাবু বলেছে স্ট্রিক্টলি ভয়েস রেস্ট, মানে অন্তত এক মাস, তার মধ্যে পনেরো দিন পুরোপুরি কথা বন্ধ, কোনো কথাই বলবে না, ছেলের সাথেও কথা নেই, আমার সাথেও কথা নেই। এবারও ভয়েস ওভার নিয়ে খুব চিন্তায় পড়ে গেছে আমি ভয়েস ওভার কী করে কী করবো। আমি এর মধ্যে যতটুকু পারবো চেষ্টা করবো ভয়েস ওভার দিয়ে দেওয়ার, কিন্তু আমার ভয়েস ওভার তো অ্যাকচুয়ালি তোমাদের ভালো লাগবে না, কারণ ওরটা শুনে তো তোমরা অভ্যস্ত হয়ে গেছো, প্লাস ও খুব ভালো ন্যাচারালভাবে খুব ভালো বলে। তো জানি না এখন কি করব, তবে দেখা যাক, আস্তে আস্তে খুব ধীরে ধীরে বলবে। সাউন্ডের একটু প্রবলেম হবে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, তা না হলে পুরো ব্লগটাই বন্ধ রাখতে হবে, কিন্তু সেটা তো ব্লগটা বন্ধ রাখা এই মুহূর্তে ঠিক হবে না। এই হচ্ছে ব্যাপারটা, কারণ এত তোমরা বন্ধুরা দেখছো ওর ব্লগ, রাস্তাঘাটে যারাই বেরোয়। আজকে আমরা গেছিলাম হচ্ছে স্টাইল বাজারে, সেখানেও একজন বলছে আপনাদের ব্লগ খুব ভালো লাগে, বৌদি খুব ভালো বলে, আপনাদের ব্লগগুলো দেখি মাঝে মধ্যে। মানে এটা একটা খুব ভালো লাগার বিষয়, তো এটাকে চট করে বন্ধ করাটা ঠিক লাগছে না, কিন্তু একটু প্রবলেম হবে কিছুদিন, অ্যাটলিস্ট পনেরো দিন একটু মানিয়ে নিও। ঝুম ঝনকের খাবার নিয়ে চলে এসছে। আর এইদিকে দেখো আমরা রুটি ঘুগনি নিয়ে এসেছি আজকে, যেহেতু বাড়িতে তেমন কিছু একটা খাবার ছিল না, রুটি কিনেছি, তার সাথে কুড়ি টাকার ঘুগনি কিনে এনেছি। এদিকে দেখছি এসে বাবা এত কিছু খাবার নিয়ে এসছে। তোমরা যারা জানো না তাদের বলি, আমার বাবা তো কল্যাণী কোর্টে মোহরির কাজ করতেন, কিন্তু পাশাপাশি উনি যেটা চালিয়ে যাচ্ছেন একদম ছোটোর থেকে, সেটা হচ্ছে কীর্তন গানের অনুষ্ঠান, ওনার ভীষণ প্রিয় বিষয়টা। আর এখনও উনি সমান তালে সেটাই করে যান, বলতে গেলে প্রফেশনালি ওনার কীর্তনের টিম আছে, উনি সেই টিমের লিডার। তো আজকেও যেখানে কীর্তন ছিল সেখান থেকে আমি মানে বাবা কখনোই প্রসাদ সেভাবে নিয়ে আসে না, কিন্তু কিছু কিছু বাড়ি থাকে এমন পরিচিত বাড়ি যারা জোর জার করে কিছু না কিছু দিয়ে দেবেই, এরকম আর কি একটা ব্যাপার। খুলে দেখি ভেতরে কি আছে, মনে হচ্ছে তো বেশ ভারী টারি কিছু। দাঁড়া বাবা এক মিনিট,
দেখো
এ বাবা, এ তো ফ্রাইড রাইস, আলুর দম, আবার মিষ্টি সন্দেশ। কি করতে কিনলাম রুটিগুলো আমরা কে জানে।
দেখা যাক রাত্রে কী কী খাই। এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি আজকে কেন এত আস্তে আস্তে কথা বলেছি। একটু মানিয়ে নাও, কয়েকটা দিন চুপ থাকলে আশা করছি গলাটা ঠিক হয়ে যাবে, তারপরে আবার সেই আগের গলা ফিরে পাবো। আজকে তাহলে তোমাদের গুড নাইট জানিয়ে দিই। কালকে নতুন ভ্লগে দেখা হবে। কাল একটা দারুণ এক্সাইটিং ভ্লগ আসতে চলেছে, তবে তার আগে ঝনকের কথা শোনো।
ও মা, জানো তো পটিগুলো অন্ধকারের ভেতরে ভয় পাচ্ছে।
পটি পেয়েছে?
তার মানে?
হ্যাঁ।
তবে সেটা ডাইরেক্টলি বল, এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি দরকার আছে? বাবার চেয়ে তো উপর দিয়ে নাটকবাজিতে যাবি তুই।